মা কান্দে পাগল, ছেলে বলে বুড়ি সত্যি করে বল, এন বাবা এনার বাবা বড় অফিসার, এনার বাবার হাতে আমার চাকরির অ্যাপয়েন্টমেন্ট হয়, তার বেটিকে আমি ডিরেক্টরের বেটি বিয়ে করলাম, ইনি যদি চলে যায় আজকে, কালকে আমার চাকরি অ্যাপয়েন্টমেন্ট কাটিয়ে দেবে, চাকরি সাসপেন্ড নষ্ট হয়ে যাবে। মা এখনো সময় আছে মা সংশোধন করা, বল মা বল। মা বলছে বাবা আমি কিছুই বলি নাই বউকে। লাস্ট অফিসে চিনতে করলো রে, এই বউ চলে গেলে আমার জীবন নষ্ট হয়ে যাবে। বুড়ি কথা কয় না কে রে বুড়ি বেইমান, মা বুড়ো মানুষ রে, এ ঘর অঘর গেলে হাঁটতে পারে না, মা গা লাফালাফি করে। মা একটা হাতের কোলের লাঠি নিয়ে ইরুম উরুম যায় গো, ওই লাঠিটা তুই মার ঘুমে রাত করি বেইমান অফিসার শীতান থেকে লাঠিটা তুলিয়ে এমন জোরে মা দেহতে শরীরের ডাং শুরু করে দিল। মা বলে বেটা মারিস না বা, মরে যাব রে সোনা রে, কেন মারিস বাঘ? মা জমিনের মধ্যে মারিয়ে বিছনা থেকে ফেলে দিল রে। বেটা ডাঙি লাঠি ফেলে দিয়ে বাইরে গেল। বউ বলে স্বামী গো আপনার ন্যায় বিচার আছে গো, আর জীবনে বাপের বাড়ি যাব না, দুইজনে সোনার সংসার বানাই আমরা খাও। মা সারা রাত্রি কান্দে রে, তাহাজ্জুদ নামাজ পড়ে কান্দে মা রে মাবুদ, এমন সন্তান তুমি আমার পেটে দিলা, জীবনের স্বামী আমাকে একটা গাল ফুলের টোকা পর্যন্ত দেয় নাই, আজ এমন সন্তান দিলে রে আল্লাহ, আমার সন্তান আমার শরীর জখম জখম করে দিলা। রে মাবুদ না খেয়ে মারা যাব, এই কুমঙ্গল সন্তানের কুসন্তানের চাকরির পয়সা খেয়ে তোর ইবাদত করব না। মা একদিন দুই দিন চলে যায় রে, বেটাও খবর নেয় না, বৌমা তো মুখ দিয়ে তাকায় না, না খেয়ে দুই দিন বুড়ি চলে গেল রুমে। মা খিদার জ্বালা টান হতে পারে না। পাশের গ্রামে পাড়ায় যায় গো, ছেলেরা দেখি বলে খালা আম্মা কান্দিস কে খালা আম্মা, বুবু আম্মা গো ভাইনে বড় অফিসার, তোর এত সুখ, তো চোখের পানি কেন আজকে? আমার বাড়িতে না তুমি আইসো না, আজকে কান্দ কেন? খালা আম্মা জানে রে, এখন যদি আমি বলি তোর ভাই অফিসার আমাকে রাতিতে কোবাইছে, লাঠি দিয়ে পিটছে, গ্রামের একটা ভাগিনাও থাকবে না আমার সামনে, আমার অফিসারকে ধোলাই করবে রে।
এই কথা বলা যাবে না। মা মনে মনে কাউকে বলল না। বাড়ি আসিয়ে টোপলা বাঁধিয়া কাপড় জামা গুটিয়া স্বামীর কবরের পাশে যে কান্দে, স্বামী গো, ফজরের নামাজ পড়ি দোয়া করছিলাম, প্রতিদিন নামাজ পড়ি তোমার জন্য দোয়া করি, আজ থেকে কে দোয়া করবে? বাড়ি ছাড়ি যাই, এই দুশ্মনের বাড়ি থাকতে চাই না রে স্বামী, এমন বেটা আমার লাগে না। মা বেডিং বান্দিরে কাপড় জামা গোটে বাড়ি দিকে দেখায়, স্বামীর কবর দেখে আর বাড়ি থেকে যায়। থাক রে বেটা থাক, তোর বাড়ি থাক, আমি থাকবো না। মা পথে গ্রামে ভিক্ষা মাঙ্গি খায়, বহুদিন হয়ে যায়। হঠাৎ করে অফিসের রাস্তা দিয়ে যায়, দেখে একটা ধর্মসভা হইতেছে, অফিসের সামনে যায় দাঁড়াইলো রে, সভা সমিতি জীবনে যাই না, আজকে শুনি রে আলেমরা কি ওসিয়ত করে গো। আলেম বয়ান করতেছে, বাবা বাড়িতে যাবেন, আল্লাহ বলে দিচ্ছে আমার ইবাদতের পরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানান, তুমি তোমার মা বাবার সঙ্গে তুমি সৎ ব্যবহার করো। এ বেটানে বাড়িতে যাবেন, তোমরা নামাজ পড়বেন, এই হাত দিয়ে যাতে মা কষ্ট পায় না, হাত দিয়ে যাতে বাপ কষ্ট পায় না, এই জবান দিয়ে যদি কষ্ট পায় তোর হাত জাহান্নামে জ্বলবে, এই হাত তোর জাহান্নামে আগুনে জ্বলাইবে আল্লাহ, এই জবান তোর আগুনে জ্বলাইবে। যুবক অফিসার শুনতে শুনতে রে, হায় রে কি করলাম জীবনে, আমার হাত দিয়ে আমার মাকে না কয়দিন আগে কোবাইলাম, লাঠি দিয়ে মারলাম, আমার মা কি কষ্ট দিচ্ছি রে। অফিসার দৌড়ি যাইয়া ওই মৌলানা বক্তার পা দুইটা ধরে বললাম, হুজুর আর বয়ান করে না বাপ, আমি সহ্য করতে পারি না। হুজুর তওবা করি দাও, দোয়া করে দাও। কেন রে বেটা? আমি আমার মাকে কয়দিন আগে লাঠি দিয়ে মারছিলাম, হুজুর দোয়া করে দাও। হুজুর বলছে, বেটা রে, আমার দোয়া তো দূরের কথা, সারা পৃথিবীর মানুষ যদি দোয়া করে আল্লাহ মাফ করবে না। বেটা যদি বাঁচতে চায় আমার পাঁচ শাড়ি দে রে।
এখনো যদি তোর মা আছে যা তাড়াতাড়ি যা, আমার মতন করি তোর মার পা দুইটে ধরিস, একবার যদি মাফ করি দে রে সোনা, পৃথিবীর কোনো মানুষের দোয়া লাগবে না, তোর মা যদি মাপ দেয় আল্লাহ মাফ করবি। অফিসার কাঁদতে কাঁদতে বাড়ি আসলেন, বিবিকে ডাক মারলেন। বিবি কয়, স্বামী গো, আজকে শরীরে ব্যথা, মাথার ব্যথা, শরীরে ভাল না। ও স্বামী ধাক্কে দাঁড়ো, দরজা খুলে যাবে, লক করি নাই। ফ্রিজে ভাত আছে, ফ্রিজে মাছ আছে, মাংস আছে, পাঁপড় আছে, ডাল আছে, নিয়ে খান। স্বামী উঠতে পারবো না। অফিসের চোখের পানি ফেলে কান্দে রে, আমার মা কোনোদিন বিছনায় থাকি আমাকে ভাত না দেওয়ার পর তাকাই নাই, আজকে বিবি আমাকে নিজে বলে ভাত নিয়ে খান। কন্ত বাবা, এরকম ডিজিটাল বিবি এই জামানায় আছে কি না? স্বামী করে আর খান না, নিয়ে ভাত খান না, ঘরে ভাত আছে তো, সবজি আছে, ডাল আছে, আমি একটু ব্যস্ত তো, মোবাইলে ব্যস্ত। যেরকম ঠিক না ঠিক। যুবক বলে, সর্বনাশ, আমার মা আমি অফিস করিয়াছিলি, যত ব্যস্ত থাকতো মা আমাকে আনি ভাত দিত। অফিসার ঘরে ধাক্কা মারিয়া ফ্রিজের কাছে যায় ভাত ডাল নাই, চোখের পানি মুছি কান্দে, এই ভাত আজকে আমার মা আমি নিজ হাতে খোয়াবো রে, মার পা দুইটে ধরি আমি কানবো, আমার হাত দিয়ে আমার মাকে ভাত খাইয়া ক্ষমা চাবো রে। অফিসার ভাতে থালি নিয়ে মার ঘরে রুমের দিকে চলে গেল। ঘরের দরজা দেখে বন্ধ করা, মাকে ডাক মারে, মা ও মা, আমি অপরাধী, ক্ষমা করে দে মা। মা মা আমি অপরাধী মা, মা তুমি যদি মাফ না করো মা, আল্লাহ মাফ করবে না। মা দরজাটা খুলি দেন মা, মা আমি তোর জন্য ভাত আনছি মা। মা যে ঘরে নাই রে, ছেলে তো জানে না। ধাক্কা মারার সাথে সাথে দরজা মার খুলি গেল, দেখে ঘরের ভিতরে চকিতে মা নাই, ঘর জঙ্গল হয়ে পড়ে আছে। অফিসার বলে, মা কই রে? মা করে কোন রুমে ঘুমাইছে? আর এক রুমে দেখে মা ডাকা, রুমও মা নাই। আবার এক রুমে যায়, দেখে মা নাই। বিবির দরবারে যা বলছি, বিবি সত্যি কথা বল, মোর মাটা কোন বাড়ির কোন রুমেতে ঘুমায়? বেইমান বিবি বলছে, স্বামী গো, ও স্বামী, এতদিন হয়ে যায়, আজকে কার কথা আপনি তোমরা মা দুলেলি হলেন গো। আপনি আমার কথা মতে যেদিন তোমার মাকে লাঠি দিয়ে কোবাইছিলেন, 3 দিন পরে মা না বাড়ি থেকে বেরিয়ে গেছে। এই কথাটা আমি তোমার কোনোদিনও বলি নাই। মেলা দিন হলো গো স্বামী, তোমার মা আমি খাইতেও দেইনি, ওই রুমও যাই নাই। তোমার মা কিন্তু বাড়িতে পাবা না, দেশে বাসি আছে কি না আমি তোমার বিবি ঠিক না দিতে পারবো না। অবেজার মার কাছে মনে করে চিৎকার দিয়ে বলল, বিবি কি করলাম, কি করে বাড়ি রে, কি করে সম্পদ, কি করি এই চাকরি রে বিবি। ঘরে থেকে দৌড়ি যে অফিসার হাতে একটা ছুরি নিল, খোদার কসম করে বলল, বিবি রে থাকো এই বাড়িতে, আরামাইশ করো। আমি শুনলাম যতদিন এই বাড়িতে আমি মা কানতে পারি নাই, অতদিন আমি এই বাড়িতে ফিরবো না। মামা বাড়ির থেকে বেরিয়ে চলে গেল। দেশে বিদেশে ঘুরে রে, জঙ্গলে ঘুরে, পানিতে দেখে কোনো জায়গায় মাল লাশ পাওয়া যায় না। অফিসের অস্থির হয়ে গেল গো। দিন চলি যায়, রাত আসি যায়, রাত যায়, দিন আসি যায়। অফিসার পাগলের মতো হয়ে গেল গো। এমন সময় দেখে রাত্রিকালে বিশাল একটা বাড়ি দেখা যায়, বাতি ভই ভই করে। মনে করলো ওই বাড়িটা পর্যন্ত যায়, দেখি মার যদি ওই বাড়িতে থাকে। ওই বাড়িতে খবর নিল, মার কোনো তালাশ নাই গো, ওই বাড়িতে কেউ বলতে পারে না। আবার বাড়ির পিছনে দেখে একটা বহু দূরে ভাঙা ঘর দেখা যায়, মনে করলো ওই বাড়ির ঘরটা পর্যন্ত যায়। অফিসের ওই ঘর পর্যন্ত গেলেন গো। ঘরের কাছাকাছি যখন যায়, এত রাইতে কাইবা দোয়া করে কানতেছে ওই ভাঙা ঘরটার ভিতরে, বলছে, আল্লাহ যেদিন থেকে আমাকে ছেলে লাঠি দিয়ে মারছে আল্লাহ, ওদিন থেকে আমি দাঁড়ে দাঁড়ে নামাজ পড়তে পারি না। আল্লাহ আমি বসে বসে পড়ি, তুমি আমার নামাজ কবুল করবি কি না? অফিসার বলে, রে কে রে, কাই কোবাইছে রে, কার মাকে কাই মারছে রে? আমি তো দুশ্মন, আমি ছাড়া তো পৃথিবী তার মা মারাইয়া কেউ নাই। অফিসার আস্তে আস্তে ওই ভাঙা ঘরটার দিকে যায়, দেখে ভাঙা ঘরের পুঁজি মারি দেখে রে মা কালী মাটিতে আনসল পারি সেজদা দিতেছি, মা কান্দেছি সেজদা।
অফিসার বাইরে থেকে বলে, মা, ও সোনা মা, এত দূর বাড়ি ছাড়ি কেন মা তুই যাচ্ছ মা? মা তুই খালি মাটিতে কেন সেজদা করো মা? আমি বড় পাপিষ্টি মা, দরজাটা খুলি দে মা, দরজাটা খুলি দে রে মা। মানে সোনা মা, সে নামাজ শেষ করে বলে, কে রে এই দেশে আমার মা কয় রে? আমার একটা কুসন্তান তাও দেশে সারিয়েছে, এই দেশে তো মা কয় না। মা দরজা না খুলি ভাঙা পরের বেড়া দিয়ে দেখে ওই কুসন্তানে অফিসার আসি হাতে ছুরি নিয়ে মা করে ডাকছে। মা বলছে, অসম্ভব রে বেটা, মনে হয় বৌমা বোঝা বুদ্ধি শিখিয়ে দিয়েছে, আজকে আমাকে ডাক দিয়ে কাল্লা কাঠি দিবা, আজকে হাজারো মা কোলে আমি তোর পা দরজা খুলে দেব না। এক ডাক দুই ডাক গেল, তিন ডাকের মধ্যে মা শুনে দেয় না। মা ঘরের মধ্যে ভয়ের চোটে থরথর করে কাঁপছে রে, একবার যদি দরজা ভাঙি ঢুকে কান্নাটা কাটি দেয়, এই জগতে আমি মা থাকতে পারবো না। মা কাঁপতেছে রে, সন্তান ডাকায় মা শুনে দেয় না। সন্তান ভাবিল রে আল্লাহ মাফ করবে না, এই জগতে আমার কোনো দাম নাই। হাতের ছুরি জমিনে ফেলে দিয়ে লাস্টে মা বলি চিক্কুর দিয়ে খালি মাটিতে সন্তান ঢুলি পড়ে গেল গো। মা ঘরের ভিতর থেকে দেখছি রে, আমার সন্তানের মুখ দিয়ে কেন ফেনা বিরায়, কেন গোল্লা বাইরায়, মনে হয় বৌমা বোঝা বিষ পান করে দিছে রে, আমার সন্তান বোঝা পাগলা হয়ে গেল গো। আমি মা বাঁচি থাকতে আমার বেটা আগে মারা যাবে, এটা কোনোদিন হইতে পারে না। আমি আর চুরিতে ভয় খাবো না, আমার সোনার মানিককে বাঁচাবো। আমার সোনার মানিক কেন কাঁপাকাঁপি করছে রে? মা ঘরে দরজা খুলিয়া ওই বেটাকে বুকের মধ্যে তুলে নিয়ে করে দেয়, মাবুদ, আমার মানিক কারি নিস না, আমার মানিককে ফিরি দে রে মাওলা, ফিরি দে। রে মাবুদ, আমি মা বাজি থাকতে আমার বেটাকে মরতে দেব না, আমাকে আগে নেরে মাওলা, আমার সন্তানের তুমি জ্ঞান ফিরিয়ে দাও। হাজারবার ছেলেকে বলে, আব্বা তুমি আর একটা বার মা ক, তোর সব টাকা আমি একবারই শুনে দেব রে। বাপ তুই কেন বিউট হয়ে গেলি? বেটা তো কথা বলে না। বহুক্ষণ পরে ছেলের জ্ঞান ফিরিয়ে আসে রে অফিসার। চোখ খুলি দেখিনি আমি মার বুকের মধ্যে শুয়ে আছি। মা তো দয়ালু, হায়রে মা, মা বুকে নিয়ে কাঁদতেছে। অফিসার মার পা দুইটা জড়ো করে দিল, সোনা মা, এই জগতে আপন তুমি ছাড়া কেউ নাই মা। মা তুমি মাফ করবে নি? যদি মাফ না করিস মা, এই যে ছুরিটা তোর হাতে দিলাম মা, আমার কাল্লাটা দুখণ্ড করে দে রে মা। যতক্ষণ জবাই করবা না অতক্ষণ তোমার পা সারে দেব না। কেউ কান্দিনি প্রসবে কালে, কেন্দেছিল শুধু তোমার মা। মায়ের দিলে কেহ ব্যথা দিও না। রক্ত মাখা শরীর মা ডুবিয়েছিল ঘরে, হৃদয়ের গোপন জিনিস মা মুখে দেয় রে তুলে। ও মা তুমি অমর হয়ে থাকবা মোর জীবনের তরে, তুমি মা মরা গেলে কাঁদব নিশারাতে। আব্বারা কার কার মা নাই হাত দেখাবেন, কার কার মা নাই, কার কার আব্বা নাই হাত দেখাবে। আমি রাতে চলে যাব, আমার মা বাবা নাই।